যে কোনো প্রয়োজনে চোখ বন্ধ করে একটি আয়াত পড়ুন সাথে সাথে আল্লাহর গাইবি সাহায্য আসবে আপনি একিনির সাথে যদি আমল করতে পারেন অবশ্যই সাহায্য আসবে এটা তাফসিরে রহুল মাহানির ভিতরে এসেছে এগারো নম্বর খণ্ডের চুয়ান্ন নম্বর পৃষ্ঠা রয়েছে খুবই চমৎকার একটি আয়াতের কথা যে আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল সাথে সাথে আপনার জন্য গাইবি সাহায্য পাঠাবে ইমাম মোহাম্মদ মোহাম্মদ ইবনে কাব রহমতুল্লাহ তিনি বলেছেন একবার এক কাফেলা ব্যবসায়িক বাণিজ্যের জন্য তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছিলেন হঠাৎ করে মরুভূমির মাঝখানে তাদের এক সহপাঠী একজন সঙ্গী তিনি উটের পিঠ থেকে পড়ে তার হাডটি এমনভাবে ব্যথা পেয়েছে যে তিনি আর উঠতে পারছেন না এখন এই কাফেলার লোকজন চিন্তা করেছে যে যদি তার জন্য আমরা বসে থাকি তাহলে আমরা আমাদের গন্তব্যে পুজতে পারবো না আমাদের অনেক দেরি হয়ে যাবে তখন সকলে মিলে পরামর্শ করলো যে তুমি এখানে থাকো আমরা চলে যাই এখান থেকে যদি কোনো কাফেলা আমাদের এলাকায় যায় তাহলে তুমি তাদের সাথে আমাদের এলাকায় চলে যাও তোমাকে আর আমাদের সাথে যেতে হবে না এই কথা বলে তাকে সেখানে রেখে সেই কাফেলার লোকজন রওনা দিয়ে চলে গেছে কিন্তু আস্তে আস্তে করে সেখানে তিনি আর নড়তে চড়তে পারতেছেন না কোনো লোকজন এমন সময় তিনি আল্লাহর কাছে শুধু দোয়া করতেছেন আল্লাহ এই সময় আমি কি করবো মরুভূমির মাঝখানে তার কাছে যতটুকু খাবার ছিল সেই খাবারটুকু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে মোহাম্মদ ইবনে কাক রহমতুল্লা আলহি তিনি বলছেন শেষ পর্যায়ে তিনি দেখতে পেলেন দোয়া করতে করতে একজন সাদা পাগড়ি পরা সাদা পোশাক পরিহিত একজন যুবক তার সামনে সে হাজির হয়েছেন এসে বলতেছেন তুমি কি অমুক আয়াতের কথা জানো না যে আয়াত পরে আল্লাপাক রব্বুল আলমের কাছে সাহায্য চাইলে রব্বুল আলমের সাথে সাথে তোমাকে সাহায্য করবেন তখন তিনি বললেন কোন আয়াতটি তখন তিনি সেই সাদা পোশাক পরিহিত যুবকটি তাকে সে আয়াতের কথা বলে দিলেন সেই আয়াতটি পরে যেখানে তারা হারে ব্যথা পেয়েছিল এবং তিনি উঠতে পারছিলেন না সেখানে ডান হাত রেখে আয়াতটি পড়ে একিনের সাথে ফোঁ দিয়েছে সাথে সাথে তার সেই ব্যথা ভালো হয়ে গেছে বলেন সুহান আল্লাহ আয়াৎটি হচ্ছে এগারো নম্বর পাড়ার ছয় নম্বর পৃষ্ঠার চোদ্দ পনেরো নম্বর লাইন সুরা তাওবার একশো উনত্রিশ নম্বর আয়াত ফাইন তাওয়াল্লাহ ফাকুল হাসপিয়াল্লা লা ইলাহ ইল্লাহু আলাইহি তাওয়া কেল্তুয়াহু আরব বলে আরশীল আউজীব এই আয়াতটি হচ্ছে এমন একটি আয়াত এই আয়াতের মাধ্যমে আপনি বলতে চাচ্ছেন যে আল্লা আপনার জন্য যথেষ্ট আপনার আর কোনো কিছুর প্রয়োজন নাই যখন আপনার কানে ব্যথা হবে অথবা চোখে ব্যথা হবে অথবা মাথা ব্যথা অথবা কোমরে ব্যথা আপনি শুধু একিনের সাথে বিশ্বাসের সাথে ডান হাতটাকে সেই ব্যথা স্থানে রেখে যেখানে ব্যথা হচ্ছে সেই জায়গায় রেখে আপনি শুধু বলবেন ফাইং তাওয়াল্লাহু ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে করবেন এবং আপনি বিপদে আল্লাহর কাছ থেকে সাহায্য পাবেন আপনার ভাবে সাহায্য আসবে এজন্য বিপদে পড়লে হতাশ হয়ে যাবেন না আল্লাহর ভরসা রাখবেন যে কোনো প্রয়োজনে যে কোনো বিপদে আপনি তাওবার উনত্রিশ নম্বর আয়াত সর্বশেষ আয়াতের আমলটি করতে পারেন আল্লাহায় রব আলমিন জানিয়ে দিয়েছেন এই আয়াতের আমল যারা করবে এবং আল্লাহর প্রতি থাকবে বিশ্বাস থাকবে ওই ব্যক্তিকে কারো কাছে মাথা নত করতে হবে না পাক রব্বুল আলামিন সব জায়গায় বিপদ থেকে তাকে উদ্ধার করে দিবেন পাক রব্বুল আলামিন তাকে সম্মানের সহিত তার মাথাটাকে উঁচু করে দিবেন এজন্য সুরাতবার সর্বশেষ আয়াত একশো উনত্রিশ নম্বর আয়াত এগারো নম্বর করা ছয় নম্বর পৃষ্ঠার চোদ্দ পনেরো নম্বর লাইনে রয়েছে এই আয়াতের আমলটি আপনি বিপদে পড়লেই পড়বেন দেখবেন পাক রব্বুল আলমিনের সাহায্য আপনি অতি দ্রুত পেয়ে যাবেন